এই নির্বাচনী প্রোগ্রাম আমাদের শ্রমিক কল্যাণের মাধ্যমে আমরা এটিএম আজম খানের প্রোগ্রাম আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি। তো সেই সর্বপ্রথম মহান রাব্বুল আলামিন শুকরিয়া কেমন সাহেব, আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এমন একটি সংগঠন, যে সংগঠন সকল স্তরের শ্রমিকদের নিয়ে কাজ করে। আপনারা জানেন বাংলাদেশের মোট ভোটার বা মোট জনশক্তির ষাট পার্সেন্ট হচ্ছে শ্রমিক বা খেটে খাওয়া দিনমজুর। আপনারা জানেন বিভিন্নভাবে এই শ্রমিক ভাইরা নির্যাতনের শিকার হচ্ছে। বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে তাদের দাবি দাওয়া আদায় করার জন্য কাজ করে যাচ্ছে, কিন্তু তাদের দাবি দাওয়া আদায় হচ্ছে না। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ইসলামী শ্রম নীতি বাস্তবায়ন করার জন্য মূলত শ্রমিকদের নিয়ে কাজ করে। এই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমাদের বাংলাদেশে পঁয়ত্রিশটা সেক্টর আছে, পঁয়ত্রিশটা ট্রেড আছে, তার মধ্যে এগারোটা ট্রেড আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণের পীরগাছা উপজেলা উপজেলা শাখায় কার্যকর আছে। আপনাদের আগে বলছিল যে আমাদের দেখা যাচ্ছে অটো শ্রমিক, ইট ভাটা শ্রমিক, আপনার ফার্নিচার, দর্জি, এভাবে এগারোটা শ্রমিক সংগঠন নিয়ে আমাদের পীরগাছা উপজেলা শাখায় আমাদের এগারোটা শ্রমিক ট্রেড নিয়ে কাজ করা হয়। আপনারা জানেন ইসলামী শ্রম নীতি বাস্তবায়ন ছাড়া কখনো শ্রমিকের অধিকার বাস্তবায়ন করা সম্ভব নয়। তাই শুধু শ্রমিকের অধিকার বাস্তবায়ন নয়, বাংলাদেশ ইসলামী স্টেট কায়েম করতে, বাংলাদেশ ইসলাম কায়েম করতে গেলে শ্রমিকের প্রয়োজন আছে, আছে কি নাই? আছে। তাহলে বাংলাদেশে যদি ইসলামী স্টেট কায়েম করা লাগে তাহলে আমাদের প্রতিটা শ্রমিকের দোরগোড়ায় আমাদেরকে দাওয়াত পৌঁছে দিতে হবে এবং ইসলামী শ্রম নীতি বাস্তবায়ন করতে হবে। যদি আমরা ইসলামী শ্রম নীতি বাস্তবায়ন না করতে পারি তাহলে আমরা যত বড় তন্ত্র মন্ত্র করি না কেন, যত সংগঠন এস্টাবলিশ করি না কেন, কোনো কাজ হবে না। তাই বাংলাদেশ শ্রমিক কল্যাণ আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছে, আপনারা প্রতিটা শ্রমিকের দোরগোড়ায় যাবেন এবং ইসলামের যে মহান দায়িত্ব আছে তাদের কাছে পৌঁছে দিয়ে আসবেন ইনশাল্লাহ। তো আপনারা জানেন যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন প্রতিটা শ্রমিকের অধিকার আদায়ের জন্য কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যে পয়লা মে হচ্ছে শ্রমিক দিবস। এতদিন থেকে অনেক অনেক শ্রমিক সংগঠন কাজ করে আসছে, পয়লা মেও পালন করা হয়, কিন্তু শ্রমিকের আদের দাবি দেওয়া কোনো আদায় করা হচ্ছে না। তো আমরা চাচ্ছি যে আমাদের পীরগাছা উপজেলায় এগারোটা যে ট্রেড আছে, যেমন অলরেডি আমাদের রিক্সা ভ্যান ট্রেড পুরা পীরগাছায় ষোলোটা পয়েন্ট আছে। ষোলোটা পয়েন্টের মধ্যে পীরগাছা উপজেলায় মোটামুটি কয়েকদিন আগে আপনারা জানেন যে আমাদের এই হাই স্কুল মোড়, এই অটো স্ট্যান্ডটা আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণের আওতায় আমরা নিয়েছি এবং সেটা সু সুপরিচালিত সুপরিকল্পিত ভাবে এটা পরিচালনা হচ্ছে। আপনারা জানেন এটা মোটামুটি যে এরা এর আগে যারা কমিটি ছিল, কমিটিতে মোটামুটি মানে এলোমেলো হয়ে অপরিকল্পিতভাবে কমিটিটা পরিচালনা করছিল, কিন্তু বর্তমান ইদানিং দেখা যাচ্ছে যে আমাদের অটোরিকশা ট্রেড এই কমিটিটা সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আগামী বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাতে ইসলামী পারে কাঙ্ক্ষিত স্বপ্নকে বাস্তবায়ন করতে। আপনারা জানেন আপনারা জানেন যে আমরা লাঙ্গলকে ভোট দিছি, আমরা ধানের শীষকে ভোট দিছি। আওয়ামী লীগ অলরেডি সাড়ে পনেরো বছর আমাদের নিষ্পেষিত করে ফেলছে, কারো দ্বারাই কোনো কাজ হয় নাই। আমরা এবার আমরা চাচ্ছি যে বাংলাদেশ জামাতে ইসলাম দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করবে। আপনারা আপনাদের সর্বস্তর থেকে আপনাদের ব্যক্তিগতভাবে আপনারা সবার কাছে দাওয়াতি পেশ করবেন। আপনারা এই যে আমাদের উপদেষ্টা, আমাদের জেলা উপদেষ্টা আমাদেরকে বলে গেছে আপনারা উপহার গ্রহণ করতে পারেন, কিন্তু এইটা নির্বাচনের জন্য যদি দেয় তাহলে ওটাকে আপনারা ঘুষ মনে করবেন। আপনারা জানেন কাউকে ওয়াদা দিলাম, ওয়াদা দেওয়ার পরও যদি সেই ওয়াদা বরখেলাপ করা যায়, সেটা যদি ভালো কাজ হয়, আপনারা ওয়াদাটা বরখেলাপ করলেও একটা সওয়াব পাবেন। আল্লাহটা কত সুযোগ করে দিয়েছে। হয়তো অনেকে মনে করে নির্বাচনে তো এখন ওয়াদা দিয়ে দিয়েছি, দুনিয়াবি একটা দলের জন্য ওয়াদা দিয়ে দিয়েছি, এই ওয়াদাটা দেওয়ার পর মনে করে যে না ওয়াদা আর বরখেলাপ করা যাবে না। আল্লাহ ওখানেই বলে দিয়েছে যে আপনারা ওই ওয়াদাটা যদি বরখেলাপও করেন তাহলে সেখানেও একটা সওয়াব পাবেন। আল্লাহ আপনাদের কত সুযোগ করে দিয়েছে। অনেকে বিভিন্ন প্রোপাগান্ডা চালাচ্ছে যে জামাত জামাতকে ভোট দিলেই জান্নাত পাওয়া যাবে, জামাতকে ভোট দিলে জান্নাত পাওয়া যায়, এটা বিভিন্ন ভাবে আমাদেরকে অপমান করার জন্য বা। যদি আমি ইসলামের মৌলিক ইবাদত গুলো পালন না করি তাহলে কি জান্নাত পাওয়া সম্ভব? নামাজ পড়া যেমন ফরজ, ইসলামী আন্দোলন করাও আমাদের জন্য ফরজ। তাই আমাদের ইসলামী আন্দোলন করা লাগবে, ইসলাম প্রতিষ্ঠা করা লাগবে, সেটা কায়েম হোক আর না হোক, আমাদের দরকার ইসলাম প্রতিষ্ঠা করা এবং আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তাই বাংলাদেশ জামাতে ইসলামের আমরা দেখেন আমাদের টিপু মুন্সি একটা মাননীয় এমপি মহোদয়, এত বড় একজন মাপের বাণিজ্য মন্ত্রণালয়, অর্থাৎ একবার একটা বাণিজ্য, অর্থাৎ অত বাংলাদেশের উন্নয়নের সর্বোচ্চ পরিমাণ তার মাধ্যমে অল্টারনেট হয়, অর্থাৎ তার মাধ্যমে উন্নয়নের বিষয়গুলো চলে আসে। ওনারা কি করছে আপনারা একবার দেখেন, আমাদের বাংলাদেশ জামাতে ইসলামের মাধ্যমে আমাদের পাঁচ নং আমাদের এই চার রংপুর পীরগাছা কাউনিয়া আসনে এটিএম আজম খান, ওনাকে ভোট দিয়ে দেখেন। দেখার পর যদি আমাদের কাঙ্ক্ষিত মানের উন্নয়ন করতে না পারি তাহলে পরের বার আর ভোট দিয়ে না, পরের বার আমরা আর ভোট পাবো না। তখন বলতে পারবেন যে আপনারা এই কথা দিয়েছেন, কথা রাখতে পারেন নাই। এইবারে আমাদের জনগণের দাবি দেওয়া আদায়ের একমাত্র জায়গায় হচ্ছে এবার যদি আমরা বাংলাদেশ জামাতে ইসলামকে এই আসনে না নিয়ে আসতে পারি তাহলে এটা আমাদের ব্যর্থতা। কারণ পুরা বাংলাদেশে জামাতে ইসলামের গণজোয়ার চলতেছে, আমরা বিভিন্ন জায়গায় তো নক করতেছি।
আমাদের যে দেখবেন, আমাদের যে দলের যে যারা নমিনি আছে অর্থাৎ এমপি প্রার্থী আছে, অন্যান্য দলে এরকম শিক্ষিত লোক পাওয়া খুঁজে দেওয়া দুষ্কর ব্যাপার, ঠিক আছে? তাহলে আপনারা কেন আমাদেরকে ভোট দিবেন না? আপনারা একবার দিয়ে দেখেন, এইরকম ডক্টরেট করা আপনার ডাক্তার, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার সব পাবেন আমাদের এই দলের মধ্যে। আপনারা দেখেন অন্যান্য দলের তুলনামূলকভাবে কয়জন এমপি আছে, কয়জন এমপি শিক্ষিত আছে, কয়জন এমপি আপনার ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, ব্যারিস্টার আছে। তারা অনেকে বলে মোল্লারা মসজিদ পর্যন্ত, মোল্লারা এখানে কি করবে? মোল্লা খালি দাওয়াত খাবে, খালি দাওয়াত খাবে, যেখানে দাওয়াত খাবে সেখানে যাবে। আরে মোল্লারা যদি না পারে আপনারা কি পারবেন? মোল্লারা দেখেন ডাক্তার, মোল্লারা ইঞ্জিনিয়ার, মোল্লারা আছে ব্যারিস্টার। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করতেছি না। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা বাংলাদেশ জামাতে ইসলামের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন এবং আপনাদের কাছ থেকে আমাদের আকুল আবেদন যে আপনারা প্রতিটা দোরগোড়ায় আপনার দাওয়াত পৌঁছে দিবেন এবং ভালো এবং মন্দের তফাৎটা বুঝাবেন। আর কিছু বলার দরকার নেই, ভোটও দেওয়ার দরকার নেই। ভোট না চাইলে ওরা ওদের বিবেকে প্রশ্ন ছাড়িয়ে দিবেন, সাড়ে পনেরো বছর কি করছে, সাড়ে পনেরো বছর কি করছে। যদি আবার জালিম চলে আসে তাহলে দেখবেন বাংলাদেশের অবস্থা শেষ। অতএব এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।